আসসালামু আলাইকুম বন্ধুরা, বালু সিমেন্ট ব্যবহার করেও কিন্তু ইট তৈরি করা যায়, যেটা কিন্তু আমার হাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে কংক্রিট সলিড ব্রিক, যেটা বালু সিমেন্ট দিয়ে তৈরি করা যায় একটি ইট, পোড়া ইটের বিকল্প একটি নির্মাণ সামগ্রী। এই ইটগুলো কিন্তু এখন মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে বাড়িতে বসে উৎপাদন করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে বালু সিমেন্ট ব্যবহার করে এই ইটগুলো আপনি বাড়িতে বসে তৈরি করবেন এবং মাত্র 20 থেকে 25 টাকা খরচে কংক্রিট হলো ব্লকগুলো তৈরি করা যায়, যেগুলো বাহিরের দেশ সৌদি আরব, ওমান, কাতার এই দেশগুলোতে তৈরি এবং ব্যবহার হয়। সেই কংক্রিট হলো ব্লকগুলো আপনারা কিভাবে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করতে পারেন সেই সম্পর্কে বিস্তারিত দেখাবো এবং সরজমিনে আপনাদেরকে বালু সিমেন্ট ব্যবহার করে ইট তৈরি করে দেখাবো একদম ভিডিওর শেষ অংশে। এর আগে আপনাদেরকে রেশিও সম্পর্কে, ডেলিভারি সম্পর্কে এবং এই ধরনের ডাইসগুলো আপনারা কিভাবে নিতে পারেন সেই সম্পর্কে একটু বিস্তারিত বলে নেই। তারপরে ভিডিও শেষ অংশে সরাসরি আপনাদেরকে ইট তৈরি করে দেখাবো এই ধরনের ডাইসগুলোর মাধ্যমে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমার হাতে যে ইটটি দেখতে পাচ্ছেন এটি একদম সেম পোড়া ইটের মতো, লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে আমাদের কাছে এই ধরনের কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইসগুলো কিন্তু নিতে পারেন। আমাদের কাছে এক পিসের ডাইস রয়েছে, যার মাধ্যমে একবারে এক পিস করে ইট তৈরি করা যায়, যারও সাইজ লম্বা 9.5, পাশে 4.5, উচ্চতা 2.75। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে নিতে পারেন। এরপরে রয়েছে দুই পিসের, যার মাধ্যমে একবারে দুই পিস করে ব্রিক তৈরি করা যায়, যারও সাইজ লম্বা 9.5, পাশে 4.5, উচ্চতা 2.75। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে দুই পিসের এই ডাইসটাও কিন্তু নিতে পারেন। তারপরে রয়েছে তিন পিসের, যার মাধ্যমে একবারে তিন পিস করে ব্রিক তৈরি করা যাবে, যেটিতে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে নিতে পারেন। যারা কমার্শিয়াল চিন্তা ভাবনা করতেছেন যে চাকরি বা ব্যবসার পাশাপাশি পার্ট টাইম একটি ব্যবসা শুরু করবেন, ইট তৈরি করে বাজারজাত করবেন, মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে উৎপাদন করে 10 থেকে 12 টাকায় বাজারজাত করে একটি উৎপাদনমুখী ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য তিন পিসের এই ডাইসটা, এটা দিয়ে অনায়াসে 600 থেকে 700 ব্রিক কিন্তু দিনে উৎপাদন করা যায়। এরপরে আমাদের রয়েছে 4 পিস কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে 4 পিস করে ব্রিক তৈরি করা যায়, যার সাইজ হচ্ছে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি, সেম পুরা ইটের সাইজের। এটিতে অক্ষর দেওয়া আছে EBS। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে খুবই অল্প খরচে ইট তৈরি করে বাজারজাত যদি করতে চান তাহলে 4 পিসের এই ডাইসটা নিতে পারেন, যার মাধ্যমে অনায়াসে দিনে 800 থেকে 900 ব্রিক উৎপাদন করা যায়। যারা চাচ্ছেন ইট তৈরির ব্যবসা করবেন, ইট তৈরি করে বাজারজাত করবেন, 7 টাকায় উৎপাদন করে 10 থেকে 12 টাকায় বাজারজাত করে একটু উৎপাদনমুখী ব্যবসা শুরু করবেন, তাদের জন্য হচ্ছে 4 পিসের এই ডাইসটা, যার মাধ্যমে অনায়াসে দিনে 800 থেকে 900 ব্রিক তৈরি করা যায়। তো আমাদের কাছে 4 পিসের, 3 পিসের, 2 পিসের, এমনকি 1 পিসের কিন্তু ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। আর এদিকে আমাদের রয়েছে কংক্রিট হলো ব্লক তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে 2 পিস করে কংক্রিট হলো ব্লক তৈরি করা যাবে।
যার সাইজ হচ্ছে লম্বা 16 ইঞ্চি, উচ্চতা 8 ইঞ্চি, পাশে 4 ইঞ্চি। এটা 3 ছিদ্র, 2 ছিদ্র, বিভিন্ন টাইপের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তো যেমন দেখতে পাচ্ছেন এখানে একটি কংক্রিট হলো ব্লক, এর সাইজ হচ্ছে লম্বা 16, উচ্চতা 8, পাশে 4, এখানে দুইটা করে ছিদ্র আছে, আর এদিকে কিন্তু তলা বন্ধ করা রয়েছে। আপনারা কিন্তু কংক্রিট হলো ব্লকের মধ্যে দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, সিঙ্গেল এবং ডাবল। ডাবল রয়েছে, সিঙ্গেলও রয়েছে, 2 ছিদ্র রয়েছে, 3 ছিদ্র রয়েছে। আপনারা 20 থেকে 25 টাকা খরচ যদি বালু সিমেন্ট ব্যবহার করে কংক্রিট হলো ব্লক দিয়ে বাড়ি নির্মাণ করতে চান অথবা ব্যবসা করতে চান, তাহলে আমাদের কাছে কংক্রিট হলো ব্লক তৈরির ডাইস এবং কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি অর্ডার করতে পারেন। আমরা এমআর মেশিনারি সারা বাংলাদেশের 64 জেলার প্রত্যেকটা উপজেলার এবং প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে আমরা হোম ডেলিভারি দেই। এটা অর্ডারের সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। তো বন্ধুরা, দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি এই ধরনের ডাইসগুলো হোম ডেলিভারি নিতে পারেন। তো বন্ধুরা, এরপরে আছে আপনারা কিভাবে কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন। রেশিও সম্পর্কে আপনাদেরকে যদি বলি, তো এই সিমেন্ট বালুর ইট তৈরি করতে এক ব্যাগ সিমেন্টের সাথে আপনাদেরকে দিতে হবে 3 ব্যাগ সিলেকশন বালু, যেটিকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় লাল বালু বলা হয়, বিভিন্ন জায়গায় সিলেকশন বালু বলা হয়। এই সিলেকশন বালু দিতে হবে এক ব্যাগ সিমেন্টের সাথে 3 ব্যাগ। 3 ব্যাগ দিতে হবে প্লাস্টার বালু। প্লাস্টার বালু অর্থাৎ চিকন দানার যে বালুটা, অনেক জায়গায় আস্তর বালু বলা হয়, এই চিকন দানার বালু দিতে হবে 3 ব্যাগ। তো বন্ধুরা, এক ব্যাগ সিমেন্টের সাথে 3 ব্যাগ সিলেকশন বালু, 3 ব্যাগ প্লাস্টার বালু। কেমিক্যাল দিতে হবে 250 গ্রাম। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের বা ব্লকের শক্তি বাড়ানোর জন্য এই কেমিক্যাল খুবই সহায়ক। তো এক বস্তা সিমেন্টের সাথে 250 গ্রাম কেমিক্যাল ব্যবহার করতে হবে। এই কেমিক্যালগুলো আমরা এমআর মেশিনারিজ ডাইসের সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে কেমিক্যালগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারেন। তো এক ব্যাগ সিমেন্টের সাথে 3 ব্যাগ সিলেকশন বালু, 3 ব্যাগ প্লাস্টার বালু, 250 গ্রাম কেমিক্যাল। পানি দিতে হবে 20 থেকে 22 লিটার। পানির পরিমাণটি এমনভাবে নির্ণয় করতে হবে যেন একদম শুকনো না হয়, একদম ভেজা না হয়, যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়। এই ভুরা মশলা ব্যবহার করতে হবে। এই রেশিও সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য বা নতুনরা যেন খুব সহজেই উৎপাদন করতে পারে সেজন্য আমরা একটা সাথে বই দিয়ে দেই, যে বইয়ের মধ্যে সব কিছু বিস্তারিত দেওয়া রয়েছে, কিভাবে তৈরি করবেন, কি কি পরিমাণ ব্যবহার করে তৈরি করবেন, ছবি সহকারে বিস্তারিত দেওয়া রয়েছে। বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ, কেমিক্যালের পরিমাণ, সকল বিষয় বিস্তারিত ছবি সহকারে এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। যারা ডাইসগুলো নেবেন তারা কিন্তু সাথে এই বইগুলা পেয়ে যাবেন। 4 পৃষ্ঠা বিশিষ্ট এই বইটা আমরা সারা বাংলাদেশেই প্রত্যেকটা ডাইসের সাথে দিয়ে দেই। যারা নেবেন তারা বইগুলো কিন্তু খুব সহজে পেয়ে যাবেন, যার মাধ্যমে খুব সহজে যে কেউ এই বই ব্যবহার করে ইট বা ব্লক আপনারা তৈরি করতে পারেন। তো বন্ধুরা, এক ভিডিওতে সবকিছু বলা সম্ভব না, তবুও চেষ্টা করেছি ব্রিক তৈরি সম্পর্কে, রেশিও সম্পর্কে, ডেলিভারি সম্পর্কে সামান্য কিছু করে বলার। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব তৈরির ভিডিওতে, যেখানে আমরা সরাসরি বালু সিমেন্ট ব্যবহার করে ডাইসের মাধ্যমে কিভাবে ইট তৈরি করা হয় সেটি এখন আপনাদেরকে সরজমিনে বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, চলুন এবারে আমরা চলে যাব তৈরির ভিডিওতে।